ইতেওয়ানের আসল partyzone, প্রচুর মানুষজন চারপাশে। উইকেন্ড উপলক্ষে সবাই পার্টি করতেছে এখানে। এরকম এরিয়া আমার সাধারণত খুবই ভালো লাগে, কারণ এত এত মানুষজন থাকে চারপাশে, অনেক ক্রাউডি প্লেস আমার খুবই পছন্দ, কারণ মানুষের অ্যাক্টিভিটিস দেখতে আমি ভীষণ পছন্দ করি। এই যে প্রচুর মানুষজন, সবাই কফি খাচ্ছে। এই রোডে আমার এর আগে কখনো আসা হয় নাই, আজকেই প্রথম। তো আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি আজকে, ওইটা এই রোডেই। আমার আগের যে বাসাটা ছিল, ওই আগের বাসাটা ছিল একটা পার্টি জোনে, তো যার কারণে ওইটা আমার ভীষণ ভাল লাগতো। এটা খুব সম্ভবত একটা বার, এখানে যে বসার জন্য জায়গা আছে খুব সুন্দর, এখানে বসেও চাইলে বসা যাবে এখানে। আজকে ফ্রাইডে নাইট তো, সেই কারণে আজকে অনেক অনেক মানুষ। বাংলাদেশে যেরকম বৃহস্পতিবার রাতে অনেক মানুষ থাকে, এখানে শুক্রবার রাতে অনেক মানুষজন বের হয়। কারণ আসলে কোরিয়ান লাইফস্টাইল খুবই বোরিং, ওদের যেই ওয়ার্ক এনভায়রনমেন্ট খুবই বোরিং, এরা খুবই ওয়ার্কহলিক। আমরা চলে আসছি আমাদের রেস্টুরেন্টে। এই হচ্ছে রেস্টুরেন্ট। আরে বাবা, এখানে দেখি বেশিরভাগই সব অন্যান্য দেশি, মানে শুধু কোরিয়ান মানুষ কম, বিভিন্ন দেশের মানুষজন এখানে। বাবা, জায়গাই তো নাই, এত এত মানুষ। তো দেখা যাক। আচ্ছা, আমাদের মনে হয় বুকিং দেয়া ছিল, সেই কারণে আমাদের জন্য টেবিল রেডি করা আছে। তো ওকে, আমি ওই কর্নারে ঢুকে যাই।